Good morning. আর একটা দিন শুরু হয়ে গেল, বেঁচে আছি, শুক্রিয়া। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছে, আমিও ভালো আছি। চলে এসেছি আজকে টুসির ছুটি, রান্না করব। চেঞ্জ করে নিয়েছি জামা, মাথা ধুইনি এখন। কেমন ঘোলা ঘোলা লাগছে ক্যামেরাটা, দেখা ঘোলা ঘোলা লাগছে। যাই হোক, রান্না করবো আস্তে আস্তে যতটুকু পারি। একটু মুসুরির ডাল করব, একটু হালকা একটুখানি মাংস ওটা করব, তারপরে চিংড়ি মাছ। হ্যাঁ, একটু চিংড়ি মাছ ফ্রিজ থেকে বার করেছি, জলে ভিজিয়ে রেখেছি। আর অল্প একটা মাংস। সবাই ভালো আছে তো? হ্যাঁ, ভালো আছি, আমিও ভালো আছি। চলছে, এবার চালু করব আস্তে আস্তে। ওই যে কী বলে, অনেক সবজি, কপি আছে, পটল আছে, পেঁপে আছে,
আমি দেখছি তুমি বাইরে আছো ওটা।
শিম আছে, অনেক কিছু আছে, অনেক কিছু আছে। সব সবজি, ডাক্তার যেহেতু সবজি খেতে বলেছে সেহেতু। হ্যাঁ, ওই যে নোংরাটা উঠছে, হ্যাঁ করে দিয়েছি। ওটা বয়েল করলে নোংরাটা উপরে উঠে যায়। হ্যাঁ, যা যা। টুসি যে কাজ করছে, ঝাড়ু ফাড়ু মারছে, সব সাফ সাফাই করছে। চলো সঙ্গে থাকো, সারাদিন দেখতে থাকো, ভালো লাগবে। ওই জন্য রান্না করতে গিয়েও আবার এসে বসে পড়লাম। করেছি মুসুরির ডালটা করে নিয়েছি, হ্যাঁ করলা ভাজাটা বসিয়েছি। মুসুর ডালটা অনেক আগেই সকালবেলা উঠেই সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, ধুয়ে ভালো করে ভিজিয়ে রেখে। আর একটুখানি মটনের কালিজা আছে, ওটা বানাবে। চিংড়ি মাছ বানাবো, চিংড়ি মাছটা আমি বানাবো, চলো দেখাচ্ছি।
চিংড়ি মাছের, তারপরে আমার এটা
আচ্ছা, পটল ভাজা হবে, দেখাচ্ছি ব্যাক। এটা সিদ্ধ করে রেখেছি, আবার আর একটা আনতে গেছে।
এটা ফ্রিজে রাখা,
আর এই চিংড়ি মাছটা
বাইরে বাইরে
খারাপ হয়ে গেছে।
কাঁচা টমেটো দিয়ে করবো চিংড়ি মাছটা।
থাকতাম, আবার শুকিয়ে ধুয়ে দিলে মা
আর এখানে চিংড়ি মাছের আলুও দেবো, পটলগুলো ভাজা হবে।
ভবানী চলে যাচ্ছে।
আর এইটা
এই যে আলু দিয়ে চলে যাচ্ছে।
খালি একটুখানি একটা আলু দিয়েছি, দিয়ে ভাজা হয়ে যাবে। হলুদ দেবো না, এটা এটা এরকমই বেশ অনেকক্ষণ ধরে ধরে করবো।
লঙ্কা চাই না, না
হ্যাঁ, লঙ্কাগুলো, লঙ্কা আছে এখানে, কাঁচা লঙ্কা।
বাইরে আছে।
হ্যাঁ, আর এই যে ডাল হয়ে গেছে। আর এই যে টুসি এখানে সব নিয়ে বসেছে, কাটছে।
এটাকে লুকিয়ে দিয়ে দেওয়ালে
ওখানে কিসের আগুন লাগিয়েছে দেখো, ওই যে আগুন লাগিয়েছে, ওই যে ওই যে ওই যে ওই যে আগুন লাগিয়েছে কিসের কি জানি। অনেক রোদ্দুর, বেশি বাজে না কিন্তু তারপরেও রোদ্দুর। ভালো লাগছে দেখতে। রান্না করতে গিয়েও করতে পারছি না, মানে শরীর খারাপ করছে, শরীরটা দুর্বল লাগছে, আর কিছুই না, বাকি এমনি ঠিক আছে। এখানটা ভালো লাগছে, বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। আর বাবু আর টুসি ওখানে, টুসি আজ ছুটি আছে না, তো বাবু আর টুসি ওখানে ইয়ে করছে, কি বলে, এই রকেট গেছে দেখো আকাশে, কি সুন্দর আকাশটা হয়ে রয়েছে, দেখাচ্ছি দেখো রকেট গেছে। সে ছোটোবেলায় এরকম দাগ দেখলেই না আকাশে বলতাম রকেট গেছে। আর কি অসাধারণ লাগছে আকাশটা দেখেছি। কি বলে ওরাই করছে, আমি শুয়ে পড়েছিলাম। এই কালিজা ভুনাটা ওই করলো। আর এটা চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে কাঁচা টমেটো দিয়ে এটা কষুক এখন। এটা ইয়ে আর জিরে ফিরে বাটতে পারিনি। আর এটা ভাত হচ্ছে, আর এটা তো হয়ে গেছে অলরেডি, আর একটু রাখছি আর কি, বন্ধ করে দেবো। যাই হোক, চান করে এসে খেয়ে নিলাম, কেন এখন তো নিয়মেই চলতে হবে। আরে কি রোদ্দুর, ওরে বাবা কত রোদ্দুর। অপেক্ষা এখন শুয়ে আছে। হ্যাঁ, স্কুল থেকে এসে অ্যাকচুয়ালি ও কালকে রাতে অনেক রাত্রি পর্যন্ত পড়েছে, এর জন্য স্কুল এবার মর্নিংয়ে উঠে স্কুলে চলে গেছে। এবার স্কুল থেকে এসে উঁচু ক্লাস না, একটু তো কষ্ট হবে। যাই হোক, খাওয়া দাওয়া করে নিলাম। ভাগ্যিস টুসি ছিল না তো কী হতো বলো তো, আমি কী করে কী করতাম। আর উচ্ছে ভাজা, উচ্ছে ভাজাটা ডাল করে, আর ও ভেতরে ছিল ফ্রিজে, হ্যাঁ, আর কিছুই পারলাম না করতে, শুয়েই পড়লাম। বাবু করলো ওই কালিজা ভুনাটা, আর তারপরে বাবা খুব হাঁপিয়ে গেছি। তারপরে আমি দেখি দেখি দিলাম, ও চিংড়ি মাছটা করলো, একটু আধটু নাড়লাম, ব্যাস। তারপর চানটা করে এলাম। এখন ওষুধ টষুধ খেয়ে শুয়ে পড়বো একটু, তারপর যখন সময় পাবো তখন আসবো। হ্যাঁ ঠিক আছে, এখন একটু এরকমই হবে, কিছু করার নেই ভিডিও। হ্যাঁ যেমন পাচ্ছি না, শরীর দিচ্ছে না। কালকে যাবো চেক আপে হয়তো। ঠিক আছে, চলো।
কালকে যাবো না আজকে যাবো জানো, যাবো যদি তো অবশ্যই ভিডিও করবো, ঠিক আছে?
খেয়ে নে না, কেন করছিস?
চলো আজকে যেতে পারি হয়তো।
কানটা ধরে ঝুলে দেবো, মাথা গরম করাচ্ছিস।
চা করে দিল টুসি, ঘুমিয়ে পড়েছিলাম, ওষুধের ঘুম তো, আর শরীরটা খুবই খারাপ লাগছিল। বললাম না রান্না করতে করতে এসে শুয়ে পড়েছি, শরীরটা ভালো লাগছিল না। এখন আর সন্ধে হয়নি, দিন আছে। উফ, চুলগুলো ভাবছি ছোট করে দেবো, ভালো লাগছে না এত চুল, চুলের জন্য আরো বেশি কষ্ট হচ্ছে আমার। চা খেলাম, টুসি চা করে দিল। আপেক্ষা এখনো আসেনি পরে, তাও 1.5 ঘন্টা মতন ঘুমিয়েছি। ছিল ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম, ভালো লাগছিল। জানি না কখন কি হবে কি না হবে বুঝতে পারি না। শরীরটাও তো এরকম, কখনো খারাপ কখনো ভালো লাগছে। আজকে যেমন সকালবেলা উঠে ভাবলাম রান্না করব, কত সব জোগাড় যন্ত্র করে নিলাম, কোনো মতে দুটো রান্না করেই ব্যাস শরীর এতটাই খারাপ লাগলো যে সে চুপচাপ শুয়ে পড়েছি, পুরো চুপচাপ শুয়ে পড়েছিলাম। খুব হাওয়া দিচ্ছে, এই হচ্ছে ব্যাপার, ভালো লাগছে না কিছু। এখন ইয়ে খেলাম, তরমুজ খেলাম একটুখানি। নাস্তা তো করতে হবেই, চাই হেসে করি চাই কেঁদে করি। নাস্তা কি করব কি করব, ওই একটু তরমুজ বাবু কেটে রেখেছিল, ওটা খেলাম। বাবু কেটে রেখেছিল, অন্ধকার হয়ে গেছে এখন। বসেছিলাম ওইখানটা, ওই কুর্সিটা না, ওইখানটা বসেছিলাম চুপচাপ। আজকে তো টেনশন নেই, আজকে তো ইয়ে রয়েছে, কি বলে ওর নাম, টুসি রয়েছে। ছোট ভাইটা ফোন করেছিল, বোঝাচ্ছিল যে তুই তোকে এরম উদাস দেখে আমার ভালো লাগছে না, তুই কেন উদাস হয়ে আছিস, তোর মনে কি কত কষ্ট হচ্ছে, কিছু কষ্ট হচ্ছে নাকি কি বল, কিছু টেনশন করছিস? আমি বলছি, না টেনশন কিছু করছি না, তবে ভালো লাগছে না জানি, মনে হচ্ছে মানে চুপচাপ চুপচাপ হয়ে থাকতে ভালো লাগছে এই আর কি।
শরীরের মধ্যে না এনার্জিটা আসছে না, মানে যে একটা এনার্জি দিয়ে একটা কিছু করব, কত কাজ করলেই হয়। কত মশলা বানানো আছে, সেগুলো মশলাগুলো বানাবো রোস্ট করে করে, কিন্তু শরীরে একটু তাকাতই আসছে না, মানে মনের মধ্যে শরীরে তাকাত এলেও মনে এনার্জি আসছে না কিছু করবার মতো। কি জানি কেন এরকম হচ্ছে বুঝতে পারছি। সকালবেলা আমি কি মানে কষ্টে যে দুটো রান্না করেছি, তারপরে এসে আর পারিনি, শুয়ে পড়েছি। তারপর কালিজা ভুনাটা ভাবলাম ইয়ে করবো, আমি বাবুকে বললাম আমি করব, কিন্তু আমার শরীরেই কুলালো না আমি করবো যে। এখন এরকমই ভিডিও আসবে, যখন যেমন তখন তেমন, কী করবো। কখনো ভালো লাগছে, কখনো শরীর খারাপ লাগছে, জানি না। যতক্ষণ শরীরের মধ্যে ইয়ে আছে ততক্ষণ পর্যন্ত অবশ্যই ভিডিও করব। ফোনটা যে হাতে তুলে যে ভিডিও করব বা স্ট্যান্ডটা লাগিয়ে যে ভিডিও করব সেটুকু শক্তি পাচ্ছি না। কি জানি কেমন হলো, কেন হলো এরকম। যাক, এখন টুসি ওই তরকারি করছে, কি তরকারি করছে দাও দেখো। টুসি তরকারি করছে, টুসি হাই করো।
হ্যালো,
ওরে বাবা কেরা। আর এই কালিজা বোনাটাকে আবার ইয়ে করছে, ডালটাকেও গরম করলো।
গরম করেছি ওই তরকারিটা গরম করবো।
আর এটাও বোধহয় কালকে নিয়ে যাবে কেউ, ওই জন্য করছে।
হুম।
ওই সব করছে, আমি করতে পারিনি। ওইসব ঘর দোর সব সাফ সাফাই করছে, এরা সব পড়াশোনা করছে, এই আর কি। সব ভিডিওটা শেষ করি। টুসি সব আস্তে আস্তে রান্না করছে। এবার আমি যে রাত্রিরে রুটি খাবো, সে দুটো রুটি, একটু লঙ্কা করে একটু হলুদ দে, আর তারপরে একটু আলু পটলের তরকারি করে নিয়ে, তরকারি মানে চচ্চড়ি আলু পটলের তরকারি পাতি তো আর খেতে পারবো না, আলুটা না খেলেই হয়, একটুখানি দেবো, আলুটা খুব গ্যাস হয়। সবাই সব ভালো থাকো, সাবধানে থাকো, টাটা।